অ্যানিম্যাল কিংডমে একের পর এক শক্তিশালী জানোয়ার রয়েছে যারা নিজেদের শক্তি বলে জঙ্গলের দুনিয়ায় রাজত্ব করে চলেছে। এইসব জানোয়ারদের মধ্যে গন্ডারের নামও এসে যায়, যে নিজের শক্তিশালী শরীরের জন্য অন্যান্য যে কোনো জানোয়ারের মনে ভয় সৃষ্টি করে। এ জঙ্গলে ভ্রাম্যমান এক এমন আতঙ্ক যার রাগ যে কোনো জানোয়ারের মৃত্যুর কারণ হতে পারে। ঠিক এই কারণেই জঙ্গলের অন্যান্য জানোয়ার গন্ডারের কাছ থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। আজ আমি গন্ডারের এমন কিছু সাংঘাতিক হামলা দেখাতে চলেছি যা দেখে আপনি বিস্মিত হয়ে যাবেন। তবে আসুন আর দেরি না করে দেখা যাক গন্ডারের কিছু বিপজ্জনক আক্রমণের video clip. Rhino versus buffalo. এই ভিডিওতে গন্ডার এক এমন রাগী আর জেদি জানোয়ারের সাথে লড়াইয়ে নামতে চলেছে যে ভারী শরীরের সাথে সাথে মাথার বড় শিংয়ের জন্য জানা যায়। ঠিকই ধরেছেন, আমি বলছি আফ্রিকার জঙ্গলের বিগ বস বাফেলোর সম্বন্ধে। তাহলে আসুন দেখা যাক গন্ডার আর মোষের লড়াইয়ের পরিণাম কি হয়। এই খোলা ময়দানে এক মোষের বিশাল দল এগিয়ে চলেছে। একটু দূরে দেখা যাচ্ছে একটি মোষের সঙ্গে একটি গন্ডারের লড়াই শুরু হয়ে গেছে। মোষ তার মাথার শক্ত শিং দিয়ে গন্ডারকে পিছে ঠেলতে শুরু করেছে। কিছু সময়ের জন্য তো বাফেলোর আক্রমণে গন্ডারকে দুর্বল মনে হচ্ছে, কিন্তু পরক্ষণেই গন্ডার নিজের ধারালো শিংয়ের সাহায্যে মোষটিকে উঠিয়ে জমিতে ফেলে দেয়। বেচারা মোষ সম্পূর্ণ ধরাশায়ী হয়ে যায়। গন্ডার এখানেই থামে না, যখনই এই মোষ জমি থেকে ওঠার চেষ্টা করে গন্ডার তার ধারালো শিং মোষের পেটে ঢোকাবার চেষ্টা করে আর মোষটিকে লড়াইয়ের ময়দান থেকে দূর করে দেয়। Rhino versus warthog. গন্ডার জঙ্গলের এমন এক জানোয়ার যার স্বভাব খুবই রাগী আর জেদি হয়। এর রাগ কখন যে আকাশ ছুঁয়ে যাবে কিছু বলা যায় না। এর রাগ কতটা ভয়ানক হতে পারে এই ভিডিও ক্লিপ দেখে সেটা অনুমান করা যায়। এখানে এই খোলা ময়দানে গন্ডারকে ঘাস খেতে দেখা যাচ্ছে আর ওর সাথে কিছু বন্য শূকর রয়েছে। এই শূকরগুলি গন্ডারের সামনে এমনভাবে ঘুরছে যেন গন্ডার কোনো সাধারণ জানোয়ার। সম্ভবত শূকরদের এটা জানা নেই যে গন্ডারের একটি হামলা তাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। ঠিক তখনই একটি শূকর গন্ডারের খুব কাছে চলে আসে আর ওর কাছে রাখা ঘাস খাওয়ার জন্য ধীরে ধীরে আগে এগোতে থাকে। এটা দেখে অন্য আর এক শূকর ঘাস খাওয়ার জন্য আগে বাড়তেই গন্ডার ভীষণ রেগে যায় আর তার ধারালো শিং দিয়ে শূকরটিকে হাওয়াতে উঠিয়ে নিচে ফেলে দেয়। গন্ডারের হামলা এতটা সাংঘাতিক ছিল যে শূকরটি সম্পূর্ণরূপে মাটিতে চিত হয়ে পড়ে থাকে।
Rhino vs cheetah. চিতা এমন এক আক্রমণাত্মক ও তেজগতি সম্পন্ন জানোয়ার যে মিনিটের মধ্যে সে শিকারকে ধরাশায়ী করতে পারে। কিন্তু চিতার পরিস্থিতি এই ভিডিওতে কিছুটা খারাপ হতে চলেছে, কেননা এর প্রতিযোগিতা আজ এমন এক জানোয়ারের সাথে হতে যাচ্ছে যার ওজন প্রায় দু হাজার থেকে তিন হাজার কেজির কাছাকাছি হয়ে থাকে। তাহলে আসুন দেখা যাক এই দুই জানোয়ারের লড়াইয়ের দৃশ্য। এখানে চিতার দুটি বাচ্চা গন্ডারের দিকে ধেয়ে যেতেই গন্ডার তাদের মধ্যে একটিকে ভয় দেখিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু অন্য চিতা গন্ডারকে ভয় না পেয়ে গর্জন করতে থাকে। গন্ডার এই চিতাটিকেও ভয় দেখিয়ে তাড়াবার চেষ্টা করে, কিন্তু এই চিতা একটু বেশি সাহসী, সে গর্জন করতে থাকে আর গন্ডারের মনে ভয়ের সৃষ্টি করতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত গন্ডার চিতাটিকে এখান থেকে তাড়িয়ে তবেই শান্ত হয়। Rhino vs rhino. এই পর্যন্ত আমরা দেখলাম গন্ডার জঙ্গলের অন্যান্য জানোয়ারের জন্য কতটা ভয়ানক হতে পারে, কিন্তু এবার গন্ডার অন্যান্য জানোয়ারের সঙ্গে না লড়ে নিজেদের মধ্যেই লড়াইয়ে নামতে চলেছে। এদের নিজেদের মধ্যে লড়াই করার দৃশ্য দেখা সত্যিই আকর্ষণীয় হবে। এখানে এই নির্জন জায়গায় তিনটি গন্ডারকে দেখা যাচ্ছে, যাদের মধ্যে দুটি বড় গন্ডার এবং একটি বাচ্চা গন্ডার রয়েছে। কিছুক্ষণের মধ্যেই দুটি বড় গন্ডার নিজেদের মধ্যে লড়াইয়ে নেমে পড়ে আর নিজেদের ধারালো শিংয়ের সাহায্যে একে অপরকে ধাক্কা মারতে থাকে। এই দুই গন্ডারের হামলা এতটা সাংঘাতিক যে জমিতে পড়ে থাকা ধুলো উড়তে থাকে, আর এই ধুলোতে দুই গন্ডার যেন হারিয়ে যায়। কিন্তু যখনই এরা দুজনে এই ধুলো থেকে বেরিয়ে আসে, দেখা যায় একে অপরের সাথে এরা সাংঘাতিকভাবে লড়াই করছে। বেশ কিছুক্ষণ ধরে এদের লড়াই এইভাবে চলতে থাকে আর এরা একে অপরকে হামলা করতে থাকে। এদের এই সাংঘাতিক লড়াই দেখে তো এটা পরিষ্কার বোঝা যায় যে এদের রাগ এলে এরা নিজেদের প্রজাতির প্রাণীকেও মারতে পিছু পা হয় না। ঠিক এই কারণেই গন্ডারকে এক সাংঘাতিক আক্রমণাত্মক প্রাণী বলা হয়ে থাকে। Rhino vs lion. এই ভিডিওতে দেখা যাচ্ছে দুটি সিংহ আর এক সিংহী গন্ডারকে শিকার করার চেষ্টা করছে। গন্ডার কি পারবে এদের হাত থেকে নিজেকে রক্ষা করতে? আসুন দেখা যাক। জলের মধ্যে আটকে পড়া এক গন্ডারকে দেখে শিকার করার উদ্দেশ্যে দুটি সিংহ এবং একটি সিংহী তার কাছে পৌঁছে যায়। কিন্তু যখনই সিংহরা গন্ডারটিকে শিকার করার জন্য কাছে এগোয়, গন্ডার তার শিং দিয়ে তাদের ভয় দেখিয়ে পিছে করে দেয়। গন্ডারের এই আক্রমণাত্মক রূপ দেখে সিংহরা পিছে হটে যায় আর তার কাছ থেকে দূরে থাকাই ভালো মনে করে। একটু পরেই যখন গন্ডার জল থেকে বেরোবার চেষ্টা করে, একটি সিংহ তার পিঠের উপর চড়ে যায় আর তাকে কামড়াতে থাকে। কিন্তু সাথে সাথে গন্ডার তাকে পিঠ থেকে ফেলে দেয় আর সামনে দাঁড়িয়ে থাকা একটি সিংহের দিকে ধেয়ে যায় আর তাকে তাড়া করতে থাকে। যদিও এরা গন্ডারকে চতুর্দিক থেকে ঘিরে ধরার চেষ্টা করে, কিন্তু গন্ডারের আত্মবিশ্বাস এতটা প্রবল যে তাদের এখান থেকে তাড়িয়ে দেয় আর তাদের মনস্কামনা পূর্ণ হতে দেয় না। গন্ডারের এই আত্মবিশ্বাস দেখে তো আপনি বুঝেই গেছেন যে প্রায় দুই থেকে পাঁচ টন ওজনের এই জানোয়ার কতটা সাংঘাতিক হতে পারে।
যদিও গন্ডারকে জঙ্গলের রাজা বলা হয় না, কিন্তু এ জঙ্গলের রাজা সিংহকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।